কালকে যাবো।
পব যায়নি ডোডো, পব যায়।
Hi everyone, good morning. এখন বাজে সকাল সাড়ে নটা। ডোডো এখনও ঘুমাচ্ছে, কাল রাত্রে অনেকক্ষণ জেগেছিল তাই এখনও ঘুমাচ্ছে। আর আমি আর পল্লবী এখন একটু বেরিয়েছি সিঙ্গুরে, ওর কিছু কেনাকাটা করার আছে, আর আজকে বিকেলেই ও চলে যাচ্ছে।
কি করছিস?
হ্যাঁ, সিঙ্গুর বাজারে পল্লবীর কিছু কেনাকাটা করার ছিল, সেসব সেরে আমরা চলে গেলাম মিও আমোরে। এখান থেকে একটা নিয়েছিলাম কেক ডোডোর জন্য। ডোডোর ফেসবুক পেজে ফিফটিন কে ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, তো সেই উপলক্ষে একটা কেক কাটিং করার জন্য এই কেকটা নিয়েছিলাম। আর এই বেন্টো কেকটা সুন্দর দেখতে ছিল।
ফাইভটা কে?
সে সে কোথায় গো?
ফাইভ কে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এই কালারটা বেশ ভালো লাগছে।
শুধু কে লিখলে হবে তো?
এখন আমরা এসেছি সিঙ্গুর এম বাজারে। পল্লবীর বাপির জন্য একটা শার্ট নেওয়ার আছে, ভালো লাগছে এটা। ব্লুটাও দেখতে পারিস,
ব্লুটা কালার ফেড হয়ে যাবে বাবা। বাপি
সকাল সকাল একদম ফাঁকা এখন।
এগুলো বাই ওয়ান গেট ওয়ান আছে।
বাড়ি এসে গেছি আমি, এসে টোস্টারে টোস্ট বানাচ্ছি, আর ওদিকে দিদুন রান্না করছে আর ডোডো কোলে বসে বসে খাচ্ছে।
যাবে না।
ডোডোর ফিফটিন কে স্পেশাল যে কেকটা এনেছিলাম ওটা এখন কাট হবে। ডোডো স্নান করে নিয়েছে, আমরা সবাই ওপরে এসেছি। ওটা চলো কাট করে নিই।
কাটো কাটো, ভালো করে কেটে আমায় দাও, মেয়েকে দাও। বলটা দাও তো আমার মুখে।
নিজেই খেয়ে যাচ্ছে।
দাও, ওইটা নেবো না আমি, ওইটা খাবো।
একটু কেক দাও মেয়েকে। হ্যাঁ, বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও, খাইয়ে দাও।
হ্যাঁ দাও। বাবা,
নানকে দাও, নানকে।
হাতে কিছু ছিল ওর।
আমি গোল খাবো, এই গোল। হ্যাঁ, গোলটা গোটা তোলো, গোলটা গোটা তোলো, গোটা তোলো। হ্যাঁ, হয়েছে হয়েছে। এই যা,
পলকে দাও,
সবাইকে দাও।
যা হাতটা
এই আঙুলটা দাও।
মশাইকে দাও।
নিয়ে যাচ্ছে। ও না,
আচ্ছা মশাইকে একটু খাইয়ে দাও তুমি হাতে করে।
না না, এটা এটা এটা
মশাইকে খাইয়ে দাও,
আমাকে একটুখানি দিন।
এটা এটা না না, ওইটুকু খাবো না আমি। এটা
দাও মশাইকে খাইয়ে দাও,
হুম হয়ে গেল।
দাও বড় মাদের দাও।
খাও।
মাকে দাও ডোডো।
লোভী, একটু আমাকে দাও।
গুড বয়। এত মানাম করে দাও মাকে।
যা।
ঘুম থেকে উঠে চলে এসছো চটকু খেতে?
বলো মো
চটকু করছে?
মা যাবে, দাঁড়া, তোমার পায়ে জুতো নেই।
চা তো নিয়ে এসছিস, কিন্তু এখানে চায়ের কাপের অবস্থা করেছে দেখ।
মামনি কাপ আনতে হবে,
এই দেখো চায়ের কাগজের কাপগুলো এনেছিলাম, দেখো সব কটা শেষ, একটাও আস্ত রাখিনি।
ভেঙে দিয়েছে। ডাঙ্কি ওই ও হাত দিয়ে দেবে।
হাত দেবে তুমি? হট, একটু চা খাবে? যাও নানকে ডেকে আনো। ওই কাপে খাবে? কি হয়েছে?
আমি অসুস্থ রুগী,
অসুস্থ দেখে তো মনে হচ্ছে না।
দেখো হাতে যে কোন
আমার দিদি চলে যাবে সেটা ভেবেই আমি অসুস্থ হয়ে পড়েছি। খুশিতে
মানে না।
খুশিতে
তোকে একজন কোয়েল পাখি বলেছে রে।
আমি জানি আমার গলাটা,
তোর তোর রিসেপশনের মেকআপ আর্টিস্ট তোকে কোয়েল পাখি বলেছে, একবার ডাকটা
কি
আমি জানি
শুনিয়ে দে কোয়েলের।
কি কেন মাখবো কেন? এই তো
নিতে পারিস, তাই জন্য ব্লাউজ নেই, একটা জঘন্য ব্লাউজ আছে সেটার সাথেই পরে যাচ্ছে ও, মানে যাচ্ছে তাই
সিরিয়াসলি, মানে এটা কেউ কোনোভাবে আজকে ওকে পরে
যেতেই হবে।
যেতেই হবে।
হ্যাঁ যেতেই হবে।
কোনো কালার কম্বিনেশন ঠিক নেই, গ্রিন কালারের ব্লাউজ তার সাথে ল্যাভেন্ডার কালারের শাড়ি,
এই ছায়াও ছিল না, জোড়া তাপ্পি দেওয়া হয়েছে।
ওইটা ওকে আজকে পরতেই হবে।
তাও যাবে কি চাদর গায়ে দিয়ে রাত্রিবেলা যাবে, রাত্রিবেলা বাড়ি পৌঁছাবে। দেখ এখন অলমোস্ট সন্ধ্যা হতে চললো।
সেই জন্য তো এরকম এইভাবে পরছি। এই ইয়ে ইয়ারবাড দিলে ভালো হতো।
ও বাবা
পা ধুয়ে নিবি সাথে সাথে, তাহলে আর জুতোই লাগবে না। নম করো, শাড়িটা তোল করো।
বাবা, হয়েছে হয়েছে হয়েছে।
বাবা বাবা দাঁড়াও।
মাকেও thank you দয়া, একটু মানাম করতে দাও।
মেয়েটাকে করবে।
বাবা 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 বাবা
বাবা বাবা
হয়েছে।
বাবা রে, থাক বাবা, থাক বাবা, থাক বাবা,
কি পারবে,
ও বাবা রে বাবা,
সবাইকে করছে। ও তো এ নাও দুটো
জেঠু বাকি আছে, জেঠু। নান নান
নাও মশাইকে, মশাইকে আর নানকে।
আর করতে হবে না দাদা,
কি প্রণাম।
শোন না সামনে থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হামি দিয়ে দাও একটু। হয়ে গেলে।
নান বাকি, নান নান বাকি,
সব নমস্কার করে ফেললে
নান বাকি। পা দেখাও।
পা দেখা যাচ্ছে না, শাড়ি তুলে ফেলছে।
নিজেই তুলে হয়েছে। এ নাও, যাও এটা ঘরে রেখে আসো, যাও।
আমি অনেক বড় হও, অনেক ভালো হও।
যে কি শিক্ষা
এটা এটা মিমির এতে ভরে দেবে। এনে আসো ডোডো মন্ডল।
কয় দাও।
দশ মিনিট হয়ে গেছে, চলো বেরিয়ে পড়ি। হয়েছে, ওইটা ওইটা ফেলো।
দাঁড়া
বাবা একটা টাকা দাও না।
না, ফেলো ফেলো।
ও বাবু, সব পারবে।
কে ফেললো?
দাদাই।
দাদাই গাড়ি?
গাড়ি।
ওটা গাড়ি নয়, ওটা লাগেজ।
ওরা হেঁটে হেঁটে যাবে।
ওঠ, ও নিজে নিজে উঠতে পারে?
চালিয়ে দে, পারে কি দেখ।
চলো চলো,
ওই পড়বে।
ধাক্কা, চলো বাইরে চলো, নিয়ে চলো।
এই বড় বাড়ি যাবে না, বড় বাড়ি যাবে না।
চলো গাড়িতে তুলে দিই।
ঠান্ডা লাগবে।
তারপর রাত্রিবেলা আর ঘুমোতে পারবে না।
দাঁড়াও দাঁড়াও, গেটটা খুলে তুই ওটা গায়ে দে।
দেবো তো এবার ভিডিওটা বানানো। ডোডো দাঁড়াও, ডোডো দাঁড়াও, দাঁড়াও।
মা
হ্যাঁ চলো, মা যাচ্ছে, চলো। আসো আসো তোমরা আসো।
ওরা যাবে না, মানে দুজনই গেলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো দেখে তুই সাইকেল আছে,
হ্যাঁ যাবে?
চলো।
হুম, যাবো।
এদের তো বেশ মনে হচ্ছে বেশি লাইট নেই।
হ্যাঁ চলো চলো। না
এই নাও
ওটাও হয়ে যাবে ওখানে। ব্যাগটা দিয়ে দে সাইডে।
হয়ে গেছে।
ওই একটা ব্যাগ আছে।
কি? হুম।
মা মা চাঁদটা দেখ মা।
কলেজ ব্যাগটা দিয়ে দে।
কি এটা?
ওটাও দিদি
লাগেজ যাচ্ছে, ব্যাগ যাচ্ছে, দিদি যাচ্ছে।
দাও একটা।
বাবা চলে যাচ্ছে, টাটা। দাদা পব চলে যাচ্ছে।
হ্যাঁ ঘুম, একবার মানাম করে দাও পবকে।
ওই ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো, টাটা।
আচ্ছা আচ্ছা, আমরাও যাবো, আমরা যাবো, কালকে যাবো।
এ বাবা,
আচ্ছা
আসো আসো আসো, চলো চলো।
না না পব
না নিস না, নিস না, মারবে
পব
যায় না বাবা,
মারবে।
যায়নি, পব যা, ওরে বাবা,
আছে আছে। এ রে
আসবে আবার পলো, কালকে আসবে।
বলিস না, ওই কোকে গেছে মো দম কোকে গেছে।
যায়নি যায়নি, পব যায়নি।
পল্লবী ছাড় ছাড়, কোকিয়ে গেছে। গাড়ি কয় বাবা?
গাড়ি করে আমরা যাবো আবার কালকে, আবার যাবো। পলো আসবে কালকে গাড়ি নিয়ে নিতে।
চলো আসছি আমি, চলো আসছি, এসে নিয়ে যাবো, এসে নিয়ে যাবো।
বলো না, আরো রেগে যাচ্ছে। না না, ওরা এতে যাচ্ছে সোনা, দেখো দাদানকে
একটু পরে আসবে, ঘুরে আসছে, ঘুরে আসছে।
চলো চলো, তোমার জন্য মাম আনতে যাচ্ছি, তোমার জন্য তো ক্যাডবেরি খাবে তো।
আনতে যাচ্ছে। দাদান দাদানকে আনতে যাচ্ছে। না না যায়নি গো।
আসো আসো, একবার আসো।
একবার যাও, একবার যাও, একবার যাও।
পব যায়নি ডোডো, পব যায়নি, পব মিমি যায়নি।
আচ্ছা আচ্ছা, it's okay, it's okay, it's okay, it's okay. তুমি মুনটা দেখো কি সুন্দর মুন। একবার মানাম করে দাও, একবার মানাম করে দাও।
গাড়িটাকে বলছে যা,
আচ্ছা গাড়ি চলে যাবে, তুমি একবার পলকে মানাম করে দাও। হ্যাঁ মশাইকে একটু মানাম করে দাও।
হুম।
গাড়ি চলে যাবে।
হুম টাটা।